হ্যালো দর্শক বন্ধুরা, আজকে প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিরোজপুর। পিরোজপুর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতিষ্ঠান এবং ওনার কবর। ওনার কবরে আসছিলাম ঢাকায় যাওয়ার পথে। তো আমি ঢাকায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম সাঈদী সাহেবের কবর। তো সেখানে একটু দাঁড়াই, একটু কবর জিয়ারত করে। আসলে ওনার কথা কি বলবো, ওনাকে চিনেন না জানেন না এমন কোনো মানুষ আমি মনে করি বাংলাদেশে নাই। তো যারা এখনও ওনার কবর জিয়ারত করতে আসেননি সকলেই চেষ্টা করবেন আসার জন্য। আসলে এখানে আসলেই মনটা যেন একটু অন্যরকম হয়ে যায়, তো মনটা অনেক খারাপ লাগে। তো দেখতে পাচ্ছেন আমরা ওখান থেকে বের হয়ে এসে বরিশালের রোডে রওনা দিলাম। তো বরিশালে যাওয়ার পথে দেখলাম একটা বিশাল একটা ব্রিজ। তো এই ব্রিজটির নাম হচ্ছে পেকুটিয়া ব্রিজ। যদি কেউ এই ব্রিজে এর আগে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তো দেখতে পাচ্ছেন আমি বরিশাল লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। তো দেখলাম আমরা যে লঞ্চটা যাব সে লঞ্চটা অনেক বড়। যদি আসলে ফোনে ওভাবে দেখানো তো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু দেখতে পাচ্ছেন আসলে এটা আন্দাজের বাইরে। লঞ্চটা আসলে অনেক বড়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।